এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, তোমাদের ভূগোল ও পরিবেশ দ্বিতীয় অধ্যায় এমসিকিউ সাজেশন আজকে আমরা দিব। প্রথম অধ্যায় যারা দেখোনি অবশ্যই দেখে নিবা। দেখো দ্বিতীয় অধ্যায় প্রথম এমসিকিউ হচ্ছে কোন গ্রহের উপরিভাগ থেকে সূর্যকে কখনোই দেখা যায় না? উত্তর হবে খ শুক্র। তারপর দুই নম্বরটা, কোন গ্রহের বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ শতকরা নিরানব্বই ভাগ? উত্তর হচ্ছে ঘ মঙ্গল। তারপরে তিন নম্বরটা, সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহের নাম কি? উত্তর হচ্ছে গ ইউরেনাস। চার নম্বরটা, সূর্যকে প্রদক্ষিণ করতে বুধের কত সময় লাগে? উত্তর হচ্ছে ঘ আঠাশি দিন। এগুলো খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ, তোমাদের আগামীকালকে পরীক্ষা এগুলো আসবে। তারপরে পাঁচ নম্বরটা, কোন গ্রহের বাইশটি উপগ্রহ আছে? উত্তর হচ্ছে গ শনি। তারপর এটা দেখো, কোন গ্রহের সাতষট্টিটি উপগ্রহ আছে? উত্তর হচ্ছে এখানে এটা উত্তর নাই এটা। তারপর এখানে দুইটা উত্তর নাই, হ্যাঁ আমরা পরেরটা পড়ি। ছয় নম্বরটা, হেলির ধূমকেতু সর্বশেষ কোন সালে দেখা গিয়েছিল? এখানে উত্তর হবে উনিশশো ছিয়াশি। তারপরেরটা দেখে আমরা এখন, ও এখানে আরেকটা কোশ্চেন রয়ে গেছে। দেখো, দিন ও রাতের আলোর বিশেষ তারতম্য থাকে না কোন গ্রহের? উত্তর হচ্ছে এখানে দেখো উত্তর হচ্ছে শুক্র। তারপর আট নম্বরটা, পৃথিবী বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ কত ডিগ্রি? উত্তর হচ্ছে ক তিনশত ষাট। নয় নম্বরটা, যাদের নিজস্ব আলো আছে তাদেরকে কি বলা হয়? উত্তর হচ্ছে ঘ নক্ষত্র বলা হয়। তারপরে দশ নম্বরটা, কোন ধরনের জ্যোতিষ্ককে নক্ষত্র বলা হয়? উত্তর হচ্ছে ছোট গ যারা আলো দেয়। তারপরে এগারো নম্বরটা, নীহারিকা সমূহ কি ধরনের পদার্থ দ্বারা পূর্ণ? উত্তর হচ্ছে ক গ্যাসীয়। তারপরে ছায়াপথ এর ইংরেজি প্রতিশব্দ কই? মিল্ক ওয়ে নাকি? তারপরে তেরো, ছায়াপথের অপর নাম কি? উত্তর হচ্ছে এখানে ছোট গ আকাশ গঙ্গা। তারপরে শীতকালে রাতের পরিষ্কার আকাশে উত্তর দক্ষিণে তেজদীপ্ত শস্য যে দীর্ঘ আলোর রেখা দেখা যায় এটি কি? উত্তর হচ্ছে ঘ ছায়াপথ। তারপরে পনেরো, ছায়াপথ কি? উত্তর হচ্ছে এখানে ছোট গ তেজদীপ্ত শস্য দীর্ঘ আলোর রেখা। তারপরে ষোলো, চাঁদ কি? উত্তর হচ্ছে ঘ উপগ্রহ। এরপর এগুলা লক্ষ্য করো। সতেরো, চন্দ্র পৃথিবীর চারদিকে ঘোরার পিছনে সহায়ক শক্তি হিসেবে কাজ করে কোনটি? কোনটি কাজ করে? উত্তর হচ্ছে খ মহাকর্ষ বল। তারপরে আঠারো, কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে ক বৃহস্পতি। তারপরে বুধ গ্রহে কত দিনে বছর হয়? উত্তর হচ্ছে খ আটাশি। বিশ নম্বরটা, কত সালে মার্কিন মহাশূন্য যান মেরিনার দশ বুধের ছবি পাঠায়? উত্তর হচ্ছে খ উনিশশো চুয়াত্তর। তারপর একুশ নম্বর, কোন গ্রহের দিন রাত্রির পরিমাণ পৃথিবীর প্রায় সমান? উত্তর হচ্ছে গ মঙ্গল। কোন গ্রহে বায়ুমণ্ডল নেই? উত্তর হচ্ছে খ বুধ। পৃথিবীর একমাত্র উপগ্রহ কোনটি? উত্তর হচ্ছে খ চাঁদ। তারপরে চব্বিশ, সৌরজগতের কেন্দ্র কোনটি? উত্তর হচ্ছে ঘ সূর্য। তারপরে পঁচিশ, কিসের প্রভাবে গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে আবর্তিত হয়? উত্তর হচ্ছে ক, মহাকর্ষ বলের প্রভাবে। তারপরে ছাব্বিশ, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? উত্তর হচ্ছে ছোট গ্রহ বৃহস্পতি। সাতাইশ, বৃহস্পতিকে কি নামে অভিহিত করা হয়? উত্তর হচ্ছে খ, গ্রহরাজ। তো আমরা দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখলাম। আমরা পরবর্তী ক্লাসে তৃতীয় এমসিকিউ নিয়ে আলোচনা করব, মানে তৃতীয় অধ্যায়ের। হ্যাঁ, তো যারা প্রথম পর্ব দেখেনি, মানে প্রথম অধ্যায়, তারা অবশ্যই দেখে নেবে, পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।